নমস্কার বন্ধুরা, MS Family Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি recipe টা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো lauer kofta. এই লাউ দিয়ে আমি কেমন করে কপ্তাটা বানাই বন্ধুরা, আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে নিরামিষ লাউয়ের কপ্তাটা বানাই আপনাদেরকে দেখাই। lauer kofta বানানোর জন্য এখানে আমি লাউটা একটা গ্রেটারের সাহায্যে এই দেখুন পুরো গ্রেট করে নিয়েছি। এটা আমি দেখালাম না বন্ধুরা, আমি আগে থাকতে গ্রেট করে নিয়েছি, আর আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা আমি গ্রেট করে নিয়েছি। আর ভালো করে এই ঝাঁঝরির মধ্যে দিয়ে জল আমি ঝরিয়ে নিয়েছি, আর আমি চিপে চিপে নেব, সেটা আপনাদেরকে দেখাবো। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাও গ্রেটার দিয়ে একদম সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন, আমি এরকমভাবে সুন্দরভাবে চিপে চিপে নিয়ে নেব। এই দেখুন, লাউটা আমি সুন্দরভাবে চিপে নিয়েছি। এবার আমি আলুটা চিপবো, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আলুটাও ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এই যে এরকমভাবে সুন্দর করে চিপে সব জলগুলো আমি বের করে দিচ্ছি। এই যে দেখুন, এরকমভাবে আমি সব আলুগুলো চিপে চিপে জল বের করে নেব। বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে, দিয়ে দেবো অল্প পরিমাণে হিং। এটা বন্ধুরা lauer koftaর মধ্যে দিলে এটা সেন্ট খুব সুন্দর আসে আর খেতেও ভীষণ টেস্টি হয়। লাউ আর আলু একসাথেই দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখানে আমি ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা, দিয়ে দেবো চায়ের চামচের এক চামচ নারকেল কোড়া। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু lauer koftaর মধ্যে একটু নারকেল কোড়া দিলে খেতে ভীষণ টেস্টি হয়। আমি সব দিয়ে দিলাম। আর এক থেকে দেড় মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। দুই থেকে আড়াই মিনিট মতন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, নেড়ে চেড়ে নেব। চিনি দিয়ে এক মিনিট মতন নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। lauer koftaটা আমি নিরামিষ বানানোর জন্য এখানে আমি কিছুটা পোস্ত নেব, নিয়ে পোস্তটা সুন্দর করে পেস্ট করে নেব। এখানে আমি পোস্ত নিলাম চায়ের চামচের তিন চামচ, দিয়ে দিয়ে এলাম দুটো কাঁচা লঙ্কা। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে বেসন দেবো, দিয়ে মেখে নেব।
লাউয়ের কোপ্তাটা বন্ধুরা আপনারা এরকম করে বানিয়ে একদিন বাড়িতে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কড়াইতে সর্ষে তেল দিয়েছি, তেলটা এখন গরম হয়নি। এদিকে আমি কোপ্তাটা সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এরকম ছোট ছোট সাইজে গোল গোল পাকিয়ে নেব। এই যে এরকমভাবে আমি ছোট ছোট গোল বানিয়ে নেব। মিডিয়ামে দিয়ে রেখেছি। তেলটা একদম গরম হয়ে গেছে, এটা হালকা আঁচে ভাজতে হবে। আমি এই যে গোল গোল করে নিচ্ছি বন্ধুরা, একেবারে আমি তেলে ভেজে নেব। এই যে আরও একটা বানিয়ে নিলাম, তেলের মধ্যে দিয়ে দেব। এই যে কোপ্তাগুলো দিয়ে দিয়েছি, আর কোপ্তাগুলো আমি উল্টে দেব। কোপ্তাগুলো সব ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে। এবারে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছি, দুটো টমেটো দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ আদা পেস্ট, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। একটু নেড়ে চেড়ে নেব। আদাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। আমি ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করলাম, আপনারা চাইলে নর্মাল জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। মশলাগুলো একটু কষিয়ে নেব। মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষিয়ে নিয়েছে। এবারে যে পোস্তটা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেবো পোস্ত পেস্ট। পোস্তটা দিয়ে এক মিনিট মতন আমি একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। ছেড়ে নিলাম। এবারে আমি মিক্সি ধুয়ে বাটির জলটা দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার একটু চিনি দিয়ে দেবো। এখানে আমি ছোটো চামচের হাফ চামচ চিনি দিলাম। ঝোলটা ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। এখন ফুটে গেছে। এবার আমি কোপ্তাগুলো এক এক করে দিয়ে দেবো। বন্ধুরা, এই lauer kofta আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোপ্তাগুলো সব দিয়ে দিলাম। এবার আমি দুই থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নেব। দিয়ে দেবো গোটা তিনটে কাঁচা লঙ্কা, এটা অপশনাল, ঝালের জন্য আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে দেবো ধনে পাতা কুচি।
রান্নাটা হয়ে এসছে। বন্ধুরা, আজকের এই lauer kofta রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হয়ে গেছে বন্ধুরা lauer kofta. আর নামানোর আগে ছোটো চামচের হাফ চামচ একটু ঘি দিয়ে দিলাম। আর এই নিরামিষে lauer koftaর মধ্যে একটু ঘিটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খাবার টেস্টটা খুব ভালো হয়। হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমি একটু ঝোলটা বাড়তি রেখেছি, কারণ এই কোপ্তা পরে ঝোলটা অনেকটা টেনে নেবে, তার জন্য আমি একটু ঝোল বেশি রেখে গ্যাসটা অফ করে দিলাম। এ দেখুন বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।